আসসালামু আলাইকুম। মোহাম্মদ আল আমিন মিয়ার নামে এই কিতাবটি জাগ্রত করা হবে, ঠিক আছে? তো কিতাবের নাম হলো সতী লজ্জাতুন্নেসা, 2000 বছর প্রাচীন কালযুগের কিতাব সতী লজ্জাতুন্নেসা। তো উনি রিকোয়েস্ট করছে যে ভাই কিতাবটা জাগ্রত করার সময় একটা ভিডিও দিন, আমার কাছে যে কিতাবটি পাঠাবেন ওই কিতাবটির একটা ভিডিও দিন জাগ্রত করার আগে, ঠিক আছে? তো এই কিতাবটি কিন্তু তার নামে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে এবং কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে। তো এজাজতনামা পত্র কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি, লেখা হয়েছে নাম টাম ঠিকানা তার সব কিছু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তার নামে এজাজতনামা এবং বিস্তারিত দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের ফিঙ্গারপ্রিন্ট এবং সিগনেচার সব কিছু দেওয়া শেষ, গুরু অনুমতি এজাজতনামা দেওয়া হয়েছে। এখনও কিতাবটা জাগ্রত করা হয় না, জাগ্রত করা হয়ে গেলে কিতাবে একটি সিন্দুর দিয়ে দাগ দেওয়া হবে কিতাবের এখানে, ঠিক আছে? তো মনে করেন জাগ্রত করা হবে আরও কিছুক্ষণ পরে, এখনও কিছু কাজ আছে, আহুতি মিনতি আছে, আরও অনেক কাম আছে কিতাবে, এগুলো সম্পূর্ণ করে কিতাবটি জাগ্রত করে তার ঠিকানা পাঠানো হবে। তো উনি রিকোয়েস্ট করছে বিধায় কিন্তু ভিডিও করে দেখাচ্ছি। উনি বলছে যে ভাই ভিডিওর ভিতরে আমার নামটা উচ্চারণ করে বলিয়েন, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো কিতাবটি জাগ্রত করছেন। তো মূলত কথা হলো নাম হলো মোহাম্মদ আলামিন মিয়া, উপজেলা হলো হ্যাঁ উপজেলা মাধবপুর, জেলা হবিগঞ্জ, বয়স 17, গ্রাম গুমটিয়া, 5 নং ওয়ার্ড, ঠিক আছে? তো ওনার স্ক্রিনে আপনারা ছবি দেখতে পারতেছেন, নাম মোহাম্মদ আলামিন মিয়া। উনি বলছিল যে ভিডিও তো ওনার নাম ঠিকানা বলার জন্য, এই জন্য বলছি, কারণ আমরা প্রতিটা কাস্টমারের এগুলো সিক্রেট রাখি, কারণ কাস্টমার অনেক লোক আছে যে এগুলো গোপনে কিনে, ঠিক আছে? অনেক লোক আছে গোপনে এগুলো ক্রয় করে, এই জন্য আমরা সকল কাস্টমারের মনে করি সব কিছু সিক্রেট রাখি, ঠিক আছে, নাম ঠিকানা। তো যারা ভিডিওতে বলতে বলে আমরা শুধু তাদের নামগুলোই বলি। তো এটা কিছুক্ষণ পরে জাগ্রত করা হবে। তো উনি বলছে জাগ্রত করার আগে ভিডিও দিতে, সেজন্য ভিডিও করলাম। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যে কোনো কিতাব আমাদের থেকে নেবেন, যে কোনো কিতাব, ঠিক আছে, কিতাবের আপনাদের ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, গুরু অনুমতি দেওয়া হবে এবং কিতাবে কোথায় বসতে সময় ছিল পরামর্শ দেওয়া হবে, কেমনে কাজ করতে হবে, কোন মন্ত্র পড়তে হবে, কোন মন্ত্র হলে কাজ হবে, তাবিজ লিখে কী পড়তে হবে, তাবিজ লেখার পরে কী পড়তে হবে, সব A to Z সব কিছু শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো কিতাব নিতে চাইলে সরাসরি কল দিবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেই পারতেছেন, 09371494557, ঠিক আছে? এই নাম্বারে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? কারণ আমি অনেক বিজি থাকি, কল দিলে নাও পাইতে পারেন, কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আসলে সাথে সাথে আমরা পাবেন, সমস্যা নাই। তো যাই হোক, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।